নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে ভীষণ tasty এবং খুবই সহজ একটা tiffin recipe শেয়ার করতে। খুবই healthy বন্ধুরা, একদম কম সময়ে নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে এই টিফিনটা। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে আজকের রেসিপিটা শুরু করি। আজকের রেসিপির শুরুতেই বসিয়ে দিয়েছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ রান্না রিফাইন্ড অয়েল, এক চামচ মতো এখানে দিলাম। খুব কম তেলেই আজকে টিফিনটা বানিয়ে দেখাবো বন্ধুরা। তেলটা প্রথমে মিডিয়াম গরম করে নিতে হবে। এখন তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ প্রথমে গোটা জিরে। জিরেটাকে সুন্দর করে ভেজে নিতে হবে প্রথমে। খুব সুন্দর একটা জিরে ভাজা থেকে যখন গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। দেখো বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু জিরেটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজটা এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি তিনটে কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে, হালকা একটু ভেজে নেব। খুবই সহজ এবং ভীষণ tasty একটা টিফিনের recipe শেয়ার করছি বন্ধুরা। আশা করছি তোমরা যদি পুরো রেসিপিটা দেখো তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। আর খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এটা এতটাই tasty হয় যে বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। স্কুল অফিসের টিফিন বা সকালের জলখাবার, এমনকি সন্ধ্যের টিফিন বা ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো পেঁয়াজটা এখন হালকা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু। আর আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। তারপরে দুই থেকে তিনবার কিন্তু আমি জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজরের অর্ধেক পরিমাণ গাজর আমি গ্রেট করে নিয়েছি। আলু আর গাজরটাকে আমি একসঙ্গেই দিয়ে দিলাম। গাজরটাও যদি বন্ধুরা হাতের কাছে না থাকে, শুধু আলু দিয়েও কিন্তু তোমরা এই টিফিনের স্টাফিংটা রেডি করতে পারবে। তো আলু আর গাজর ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা। আমার recipe দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে জানাবে আর একটা প্লিজ লাইক করে দেবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এইভাবে নিত্য নতুন সহজ সহজ recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, যেটা তোমরা খুব সহজে এবং কম সময়ে বানিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলটা তোমরা ঘুরে দেখেও আসতে পারো, তাতে তোমরা পেয়ে যাবে খুবই সহজ সহজ অনেক রকমেরই আমি tiffin recipe শেয়ার করে থাকি। আর পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যারা আমাকে ভালোবাসা দিয়ে প্রথম থেকে আমার পাশে আছে।
তো খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে। আর এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ এখানে আলু আর গাজরটা গ্রেট করা আছে। খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই স্টাফিংটা রেডি হয়ে যায়। রোজ রোজ একঘেয়েমি tiffin একদমই পছন্দ করে না কেউ, বিশেষ করে বাচ্চারা। তাদেরকে যদি এইভাবে tiffin বানিয়ে দেওয়া হয় তারা কিন্তু নিমেষেই খালি করে দেবে tiffin বক্স, আর তারা কিন্তু খুবই খুশি হবে, বারে বারে বানিয়ে দেওয়ার অনুরোধ জানাবে। লবণটা আর হলুদ খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। বন্ধুরা, মাঝে আমি একবার কিন্তু ঢাকনাটা সরিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আবারও ঢাকনাটা সরিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম, আর কিন্তু কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। দুবার মতো ঢাকা দিয়ে দিলেই কিন্তু আলু আর গাজরটা খুব সুন্দর করেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে আলু আর গাজরটা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি উপকরণও লাগে না, একদম কম তেল মশলা এই সুন্দর স্টাফিংটা রেডি হয়ে যাবে। তো গাজরটাও একটু কেটে দেখে নিচ্ছি, হ্যাঁ খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে সব শেষে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো, তারপরে কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার এই ঝটপট স্টাফিং। একদম সহজ এবং খেতে ভীষণই ভালো লাগে। তো দিয়ে দিলাম সবশেষে সামান্য একটু গরম মশলা। এবার খুব ভালো করে গরম মশলা মিশিয়ে নিলেই রেডি। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে রাখছি। এরপরেই দেখো বন্ধুরা নিয়েছি একটা বড় পাত্র। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে বন্ধুরা এই টিফিনটা রেডি করা হয়ে যায়। এই ডিমটা দেওয়ার কারণে টিফিনটা ভীষণ টেস্টিও হবে আর একদম নরম তুলতুলে হবে। তো আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা একদম ডিম পছন্দ করো না তারা কিন্তু এখানে ডিমটাকে বাদ দিয়েও কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না, খেতে ভালো লাগবে। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি চায়ের কাপের মাপ ধরে এখানে এক কাপ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা ছিল, একটু ঘন করেই রেখেছিলাম। ডিমের সঙ্গে দুধটাকে খুব ভালো করে আবারও একটু হুইস দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে পারো। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করলাম। তো তোমাদের হাতের কাছে যদি এরকম লিকুইড দুধ না থাকে, দুধের জায়গায় তোমরা জলটাও ব্যবহার করতে পারো। তাছাড়া গুঁড়ো দুধ দিয়েও কিন্তু রেসিপিটা বানানো যায়। দিয়ে দিচ্ছি এবার হাফ কাপ ময়দা, তার সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ আটা।
তারপরে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। আমি এখানে আটা ময়দা মিশিয়ে রেসিপিটা তৈরি করছি বন্ধুরা। তোমরা কিন্তু এখানে শুধু ময়দা দিয়েও বানাতে পারো, আর এখানে পুরোপুরি আটা দিয়ে রেসিপিটা বানাতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু অতটাও ভালো হয় না। তো সামান্য একটু ময়দার মিশ্রণ করে নিতে পারো, কিংবা এই ময়দার জায়গায় তোমরা যদি একান্তই ময়দা পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে সুজি ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু জলের ব্যবহার করব। প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, তারপরে সামান্য একটু জলের ব্যবহার করব। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি জলের ব্যবহার করছি। আর জলটা কিন্তু একসঙ্গে দেবো না, পুরোপুরি এক কাপ জল নিয়েছি আর জলটা অল্প অল্প করে দেব, তবে পুরোপুরি এখানে কিন্তু এক কাপ জল নাও লাগতে পারে। তো কতটা জল ব্যবহার করছি সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। প্রথমে সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এই ব্যাটারটা খুব বেশি ঘন হবে না আর একদম পাতলাও হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব ভালো করেই ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর জলের ব্যবহারটা আমি কিন্তু পুরোপুরি হাফ কাপ করেছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আরও হাফ কাপ জল থেকে গেছে, তো এটা আর আমি ব্যবহার করছি না, এক সাইডে সরিয়ে রেখে দিয়ে ব্যাটারের ঘনত্বটা এবার কিভাবে হয়েছে সেটাও আমি তোমাদের একটু তুলে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ঠিক এই ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। তো এবার চলো আমি এবার তোমাদেরকে টিফিনটা বানিয়ে দেখাই। টিফিনটা বানানোর জন্য বসিয়ে দিলাম গ্যাসে একটা ফ্রাইং প্যান। তারপর সামান্য একটু তেল এতে ব্রাশ করে দেবো, একদম কম তেলেই বন্ধুরা বানানো হয়ে যাবে। তো দেখো একদম অল্প তেল ভালো করেই ব্রাশ করে দিয়েছি। এবার যে আমি আগে থেকে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম আটা আর ময়দার মিশ্রণ, তো সেখান থেকে আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেছি। আবার খুব ভালো করে হাতার সাহায্যে একটু মিশিয়ে নিয়ে তারপরে এখান থেকে আমি এক হাতা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ওপরের দিকটা এইভাবে শুকনো ভাব হয়ে যাবে। ঠিক যখন এইভাবে হয়ে যাবে তারপর ওপর থেকে আবারও সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিচ্ছি। আর এই টিফিনটা বানাতে একদম কম সময় লাগে, কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো এইভাবে তেলটা ভালো করে একটু ব্রাশ করে দিলাম, কিন্তু সামান্য একটু তেল আমি ব্রাশ করেছি, খুব বেশি নয়, কম তেলেই কিন্তু টিফিনটা রেডি হয়ে যায়। তো তেলটা ব্রাশ করে দিয়ে আবারও উল্টে দিলাম, উল্টো দিকটাও একটু ভেজে নিতে হবে। দুই দিক একটু লাল লাল করে ভেজে নিলে টিফিনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আবার উল্টে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর করেই কিন্তু দুই দিক ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি।
একইভাবে প্রত্যেকবারই সামান্য একটু তেল ব্রাশ করে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে টিফিনগুলো বানিয়ে নেব। তো দেখো সামান্য একটু তেল আবারও ব্রাশ করে দিয়ে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। এইভাবে কিন্তু সবগুলোও বানিয়ে নিতে হবে, একদম ঝটপট রেডি হয়ে যাবে এই পরোটাগুলো। আর এই পরোটাগুলো ভাজার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই ভাজবে, না হলে কিন্তু টিফিনগুলো পুড়ে যেতে পারে হাই হিটে রাখলে। একইভাবে ওপরের দিকটা শুকনো হয়ে যেতে আমি আবারও সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর টিফিনটাকে উল্টে দিয়ে দুই দিক একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব এইভাবে। এক সাইড সুন্দর একটা কালার চলে এসছে, উল্টো দিকটা ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো এটাকেও তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলোই রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। পরোটাগুলো তো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা খাওয়ার জন্য। আর আমি যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে কিন্তু তোমরা এমনিতেই পরোটাগুলো খেতে পারো, তবে এটাকে সুন্দর করে আমি একটু সাজিয়ে নেব। তো কিভাবে সাজিয়ে নিচ্ছি সেটা দেখতে থাকো। তারপর একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে পরোটাগুলোকে আমি সাজিয়ে নেব আর স্টাফিংটা এর ভেতরেই আমি সুন্দর করে সাজিয়ে নেব, তোমরা দেখতে থাকো। আর আমি দেখাচ্ছি পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো একটা পরোটা আমি ঠিক এইভাবে নিয়ে নিলাম। তারপরে আমি যে বানিয়ে রেখেছিলাম স্টাফিংটা, এটা কিছুটা এর মাঝখানে এইভাবে দিয়ে দেবো। এটা কিন্তু পুরোপুরি দেখতে ভালো লাগার জন্য একটু বানিয়ে নিচ্ছি বা সাজিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে রেখে ওপরের দিকটা দেখো বন্ধুরা, এইভাবে একটু ভাঁজ দিয়ে দিচ্ছি। খুবই সহজ, যে কোনো জিনিস বন্ধুরা দেখতে ভালো লাগার কাছে খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এইভাবে দেখো এক সাইড ভাঁজ দিয়ে দিচ্ছি, উল্টো দিকেও কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে দেব। ঠিক এইভাবে ভাঁজ দেওয়ার পরে আবারও এই সাইডে ধরে একটু করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপরে উল্টো দিকেও একইভাবে ভাঁজ দিলাম। তারপরে একদম শেষের অংশটা এইভাবে উপরের দিকে তুলে দেব। তো দেখো খুব সহজেই কিন্তু একটা টিফিন আমার রেডি হয়ে গেল। এবার দেখো টিফিনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু সবগুলোই বানিয়ে নেব। আশা করছি তোমরা বুঝতেই পারলে আমি কিভাবে বানিয়ে নিলাম। তো বন্ধুরা আমার টিফিনগুলো একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ tasty হয়। একদম কম সময়ের ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি টিফিন রেসিপিটা শেয়ার করে ফেললাম। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। আর যদি রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।